ইউটিউবে ঢুকলাম।
আমি নিশ্চিতভাবে বলতে পারছি না সেটা মিল কিনা, তবে আপনি
জল
এই যে আমার লাইভে আছে।
যদি সাইটটির নির্ভরযোগ্যতা যাচাই করতে চান, তাহলে ওয়েবসাইটের রিভিউ, সার্টিফিকেশন এবং তাদের ইউজার তথ্য খতিয়ে দেখতে পারেন।
এখন আমি কি ক্লিক করবো?
যদি আপনি আরো বিস্তারিত তথ্য চান, আমি সাহায্য করতে পারি।
দাদা, আপনার গানটা এলো। হুম।
আসসালামু আলাইকুম, কে কোত্থেকে দেখছেন জানাবেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার কাছ থেকে শুনছি। আপনি কেমন আছেন? আমি এখানে আছি আপনার কোনো প্রশ্ন বা সাহায্যের জন্য।
হ্যালো বন্ধু, কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আশা করি আপনার দিন ভালো যাচ্ছে।
হ্যাঁ, কমেন্ট করবো না direct chat?
Direct chatting.
Direct.
আইনো কমেন্ট করলে এখানে উঠবো।
অনেক অনেক নির্ভরযোগ্য সাইট আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেমন সরকারি পোর্টাল, জনপ্রিয় ই-কমার্স সাইট।
হ্যালো বন্ধু, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন।
এটা কি চালু হইল?
আমাদের জ্যোতিষ কাকা অলরেডি জয়েন হয়ে গেছে আমাদের সাথে। কাকা কেমন আছেন, কোথায় আছেন জানাবেন, কি অবস্থা?
আমি তো মেসেজ দিয়েছি, তাই নাকি আপনার কাছে?
এই আমি লাইভ ইয়ে দেন, হটস্পট দেন, দিই শেয়ার করতাম নাকি এমনি দেখতাম, খালি কমেন্ট করতাম
কমেন্ট করতে হবে। কমেন্ট করেছে, হ্যালো বন্ধু কেমন আছেন, আশা করি ভালো আছেন। হ্যাঁ অবশ্যই ভালো আছি, ভালো আছি বলেই হচ্ছে কিনা লাইভে চলে আসলাম।
ইউটিউবে।
আপনাদের কি অবস্থা?
কোন মোটিভেশন কোনটাতে ঢুকছে?
তো আপনি লাইভটা কোথা থেকে করতেছেন?
ও এটা তো ধরেন এই করা নেই, দাঁড়া।
দাও ঠিকানা দাও।
নাই তো।
আমার ঠিকানা দিবি জানালে শুনে লাইভ করি এমন এক ঠিকানা ঠিকানা যারা মেসেজ এখানে।
ও
হুম, এটা আছে, এটা তোমার খুঁজে বার করতে হইব।
আছে।
একটা যে মরিচের লাইন নিয়েছেন, এটা কিন্তু কাইটা দিয়ে দিবি।
পুরোটাই
হ, ঝাল করে নাকি? এগুলো তো ঝাল করে না।
ঝাল করার কথা না, কিন্তু এটা কেমন টেস্ট এটা আমি জানি না। আমাদের পাক শাক চলতেছে, দেখেন আমরা হচ্ছে কিনা এখন পাক করতেছি। এই যে আমার কাকা, কাকা কিছু বলবা? লাইভে আছি, বললে বলো। সবাই
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন না কেন আমাদের লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন, একটু লাইভটা শেয়ার করে দেন।
কাকা লাইভ দেখাচ্ছে মাত্র দুইজন, লাইভ লোকে নাই, প্রথম লাইভ তো, এটা না হয়তো লোক হয় না।
লাইভটা শেয়ার করে দেন আপনারা সবাই বেশি বেশি করে।
এটা লাগে।
সুজন সখী দিনাজ।
এইখান থেকে এই জায়গায় শেয়ার করে দেন, অন্য অন্য জায়গায়।
হুম, কিভাবে জানি এটা?
এই যে শেয়ার,
হুম, তুই করে।
হোয়াটসঅ্যাপে দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে।
মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে যেটা মধ্যে সেটাতে আর সমস্যা নাই। পাইছস? ওটা বেল আইকন বাজাইছস?
এরা সারা কিনা এটাই হচ্ছে কথা।
লাগা এখন আসছে।
দিশু একদম হাবিব বেটা দিশু। তোমার মামার বেটা ভাই। মাওলানা
আছে। ও দর্শক নাই, লাইভ করতেছি, কাউকে সাড়া পাচ্ছি না, কোনো কমেন্ট দেখতেছি না।
এরা যে লাইভটা করতেছে না কত?
কই? এখানে যে অনলি দুইজন।
দুইজন।
এটা 37 জন, 66টা লাইক। আচ্ছা, কই আমারটা কই? এই যে একটা লাইক হলো ভাই। এটার মধ্যে কি আবার?
আব্দুল্লাহ ইসলাম হাই দিছে। কেমন আছেন আপনি?
আব্দুল্লাহ সাহেব কোন পর্যন্ত গেছেন আপনি জানাবেন কমেন্টের মধ্যে, সম্ভব হলে।
কি লাইনে
আপনি যেমনটা জানি যে আপনি হচ্ছে আজকে বাড়িতে যাচ্ছেন। কেমন আছেন? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। আমাদের হচ্ছে কিনা এই যে এইমাত্র পাক শাক চলতেছে, সিলিন্ডার নিয়ে আসছি, সিলিন্ডার হচ্ছে উপরে সেট করছি আর কি। এই যে আমাদের হচ্ছে মুক্তা ম্যাডাম, হ্যাঁ, মোটামুটি আসছে। কমেন্ট করেন, কে কোত্থেকে দেখছেন কমেন্ট করেন। জ্যোতিষ রয় লেখছে, হ্যালো বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আছি, ভালো আছি, মানে অনেক ভালো, এই জন্যই তো লাইভে চলে আসছি। তো আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, আসলে লাইভ করার অভিজ্ঞতা আমার খুব একটা নাই, আর হচ্ছে এই জন্য I am in, কি যেন লেখছে এটা। ও।
তো লাইন পানি লাইট জ্বলা থাকে মোবাইলে।
না, এরা তো হটস্পট দেওয়াটা আমার লস হয়েছে।
থেকে দেখছেন কমেন্ট করেন।
হাড়ু ভাঙ্গা।
হাঁটু ভাঙ্গা। জ্যোতিষ রয় লিখছে, হ্যালো বন্ধু, কেমন আছেন? লাইটটা অফ কর। আশা করি ভালো আছেন। আছি ভালো আছি, মানে অনেক ভালো, এই জন্যই তো লাইভে চলে আসছি। তো আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, আসলে লাইভ করার অভিজ্ঞতা টাইম লাইভ করতেছি, আসলে লাইভ করার অভিজ্ঞতা আমার খুব একটা নাই।
আর নতুন এখন আছি হাড়িভাঙ্গা। আপনাদের কি রান্না হচ্ছে?
টাইম লাইভ করতেছি, আসলে লাইভ করার অভিজ্ঞতা আমার
হটস্পট দিয়া ভাইরাল হওয়ার চিন্তা করেন।
নাই। আর হচ্ছে এই জন্য।
এমনি মাসুম এটা কেডা? মাসুম নাকি এমডি হুসাম নাকি হুসাম না হুসামই তো।
হুম।
হুসেন লিখতে লিখছে, হুসাম লিখছে মনে বলে। যাই হোক, এসব বিষয় না, বিষয় হলো 11টা বাজে বাসার যাবো।
হুম।
চল সুন্দর শরৎকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর শরৎকালে কেউ নাই, আন 0-0 সবাই।
দেখবেন ফার্স্ট ফ্রেন্ড পাওয়া লাগবো, বন্ধু ফ্রেন্ড পাওয়া লাগবো।
না দেখ দে।
রিয়াল,
হুম, ঠিক আছে। বছর আগে 18 সাবস্ক্রাইবার। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। হুম।
এটা কি রিয়াল?
হুম।
রিয়াল।
আজ আপনাদের কি রান্না হচ্ছে? আমি এখন আছি হাঁটু ভাঙ্গা। কেমন আছেন আপনি? হুম। আমাদের আজকে রান্না হচ্ছে কি জানো?
বসে ভিডিও আমারটা নেশে এখন
হুম, ইউটিউবের
ফেসবুকে।
হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট করা হয়েছে এই জন্য আসে। এই চ্যানেল এরকম যাইতেছে কা?
ভাই, ও ভাই, বাইরে যাবো।
পাসপোর্ট দিয়া
বাইরে লস চিন্তা ভাবনা করে।
বাইর হওয়ার চিন্তা ভাবনা করেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি হঠাৎ করে লাইভে, ব্যাপার কি? কিছু ব্যাপার না, এমনিতেই হঠাৎ করে লাইভে চলে আসলাম।